আজকে আমরা আলোচনা করব চোখের অন্যতম একটি সাধারণ রোগ ছানি নিয়ে। এটি বর্তমানে বহুল প্রচলিত একটি শব্দ, চক্ষু বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় ক্যাটারেক্ট। এই ছানি কেন হচ্ছে? আমাদের চোখে হিউম্যান আইয়ে একটি স্বচ্ছ পর্দা থাকে যার নাম লেন্স। এই লেন্স আলো প্রতিসরণ করে আমাদের চোখের দৃষ্টি সংবেদনশীল অংশ রেটিনায় পড়লে তা আমাদের দৃষ্টিগোচর হয়। যখন এই লেন্সটি ঘোলা হয়ে যায় তখনই এটাকে ছানি অর্থাৎ ক্যাটারেক্ট বলা হয়ে থাকে। এই লেন্সটি ঘোলা হওয়ার কি কি কারণ থাকতে পারে? মূলত এটি বয়সজনিত কারণেই ঘোলা হয়ে থাকে, অথবা দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলেও ছানি হতে পারে। এখন ছানির চিকিৎসা। মূলত এর চিকিৎসা একমাত্র অপারেশন। অত্যাধুনিক ফ্যাকোইমালসিফিকেশন মেশিন অথবা ম্যানুয়াল হাতে কাটা পদ্ধতিতে এই ঘোলা লেন্সটি অপসারণ করে চোখের ভিতরে একটি কৃত্রিম লেন্স প্রতিস্থাপন করে দেওয়া হয়, যার সাহায্যে।